হ্যালো এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? কি অবস্থা সবাই, কেমন আছেন? শুভ সকাল সবাইকে। সবাই একটু যুক্ত হয়ে যাবেন, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দিবেন, তাহলে লাইক হয়ে যাবে। কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই জানাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা। সবাইকে শুভ সকাল। কমেন্ট কি দেখা যায় না নাকি?
ঘোড়ার মতো ঠিকঠাক করে লিখতে হয়। আচ্ছা, কেমন আছেন সবাই? স্ক্রিনে একটু ডাবল ট্যাপ করে দেন, যারা উপরে আছেন সবাই একটু কমেন্ট করেন কেমন আছেন, কে কোথা থেকে যুক্ত আছেন। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও। কেমন আছো তোমরা সবাই? স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, লাইক হয়ে যাবে। কেমন আছো অবশ্যই জানাবে। আমার ভয়েস কি শুনতে পাচ্ছো? কেমন আছো তোমরা সবাই? হাসিনা আপু আছেন? কমেন্ট করলে দেখা যাচ্ছে না কেন? কমেন্ট দেখা যাচ্ছে না। তিন লাখ হয়ে গেছে, তিন লাখ এত কম দিছে। লাগাইয়া ফিরিতে ডরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাত জানে, যত জানে। লাগাইয়া পিরিতির ডরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাত জানে। আপনারা যারা যুক্ত হইছেন সবাই একটু স্ক্রিনে ডাবল ট্যাপ করে দেন। কেমন আছেন? কমেন্ট তো দেখাই যাচ্ছে না। লাগাইয়া পিরিতির ডরি আলগা থাকি টানে রে, আমার বন্ধু মহাজাত জানে, যত জানে।
দুবাই অ্যান্ড হ্যালো হ্যালো, কি অবস্থা? তোমার নাম কি? আন্টি, আমাকে কি তোমার আন্টি আন্টি লাগছে? মেহেদি গেমিং আপু বাসা কই? চট্টগ্রামে। এই ভাইয়া তোমাকে কি আমার আন্টি আন্টি লাগছে? লাইক দিয়ে দাও, স্ক্রিনে লাইক দিয়ে দাও। আমাকে কি তোমাদেরকে আন্টি আন্টি লাগছে? মাথায় কাপড় দিয়েছি তাই। হ্যালো আন্টি, কি অবস্থা? ও মাই গড, মানে আমাকে তোমাদের আন্টি আন্টি লাগছে। আচ্ছা স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও, সাবস্ক্রাইব করে দাও প্লিজ। কেমন আছো তোমরা আমাকে জানাও। আহ আলহামদুলিল্লাহ আপু কেমন আছেন? শুভ সকাল। আহ কি খুঁটিনাটি খুঁটিনাটি ব্লগ, খুঁটিনাটি ব্লগ কে আপু? আপনি নাম কি? আপনি কি হাসিনা আপু নাকি? খুঁটিনাটি ব্লগে আপনি কে? আপনাকে কি বলবো? আমাকে আপু বলেন, ভাবি বলেন, আন্টি। আমাকে কি আন্টি আন্টির মতো দেখা যায়? আন্টি দেখা আন্টি দেখা ভালো, গুড, ভেরি গুড। মাথা কাপড় থাকবে জরুরি। হ্যাঁ অবশ্যই মাথায় কাপড় দিয়েছি এই জন্য দেখেন না আমাকে আন্টি বলছে। আমি তো আন্টি, আমি যেহেতু এক বাচ্চার মা হয়েছি এখন আন্টি হব না? আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করলে আমাকে আন্টি বলে ডাকবে না? আন্টি ডাকলে সমস্যা কি? এখন থেকে আমি আন্টি খাবো, আন্টি রাখবো, তাই না? ধন্যবাদ হাসিনা আপু, ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ। The best like, like দিয়ে দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ করে দাও তোমরা। জাহিদ হাসান সাথে আছি রংপুর থেকে। ওয়াও, রংপুর থেকে যুক্ত আছেন, এত দূর থেকে অনেক ধন্যবাদ। এত দূর থেকে যুক্ত আছেন এই জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। জাহিদ হাসান ধন্যবাদ। খুঁটিনাটি ব্লগ ধন্যবাদ আপু, কমেন্ট করো বেশি বেশি। আর জাহিদ হাসান কমেন্ট করো বেশি বেশি, বেশি বেশি কমেন্ট করো, লাইক দিয়ে দাও। আন্টি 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 ও আন্টি, যাক বলো, যা বলে শান্তি পাও, কিছু বলার নাই, যা বলে শান্তি পাও তাই বলো, সমস্যা নেই। আঙ্কেল কেমন আছে? আঙ্কেল ভালো আছে, আঙ্কেল ভালো আছে, আঙ্কেল ভালো আছে। খুঁটিনাটি ব্লগ আপনি কে বলেন তো, আমি তো চিনতে পারলাম না। এই খুঁটিনাটি ব্লগ কে, নাম কি? নাম কি? হ্যাঁ আমি তো হাসিনা আপু না, আমি খুঁটিনাটি। আচ্ছা, খুঁটিনাটি ব্লগটা যেন কে আমি চিনতে পারলাম না আপু, নাম কি বলেন তো? সবাই চলে গেল কেন? সবাই কমেন্ট করো। সেটা প্রথম ঢুকিয়ে দিয়েছি লাভ লাইক। কি বলেন? ঢুকিয়ে দিয়েছি লাভ লাইক, অনেক ধন্যবাদ। আমি লাইভে আসি, আমার শাক কাটা হইতেছে না। আচ্ছা, তোমরা সবাই কমেন্ট করতে থাকো, আমি শাক কাটি। আহ লাগায়া পেরিতের ডোরে লাল শাক। আমার বন্ধু মহাজন জানে যেতে জানে যেতে জানে গো, আমার বন্ধু মহাজন জানে। সবাই একটু বেশি বেশি কমেন্ট করো, কেমন আছো? আহ অত চেনার দরকার নাই, উঠতেছে উঠতে থাকুন, ওয়াচ টাইম হলেই হলো। তাই নাকি? ধন্যবাদ, ধন্যবাদ। লাগাইয়া পিরিতির ডোরে। পরিচয়টা পরেই হবে। আন্টি আন্টি নাস্তা খেয়েছেন? হা হা, নাস্তা খেয়েছি। নাস্তা না খেয়ে কি লাইভে আসছি? নাস্তা খাইছি, দাঁত ব্রাশ করছি।
ভাবছি একদিন পর পর লাইভে আসবো ইউটিউবে। মাথার হিজাব বাঁধাটা এত সুন্দর হয়েছে, অল the best, wonderful. মাথায় হিজাব বান্ধি নাই তো, জাস্ট কাপড়টা পেঁচায় রাখছি। তো আমি কি করব? লাল শাক দিয়ে, লাল শাক খান, লাল শাক ভাজি খাওয়া ভালো তো। লাগাইয়া পিরিতির ডোরি আলগা থাকি টানো রে, আমার বন্ধু মহা জাদু জানে, জাদু জানে, জাদু জানে গো, আমার বন্ধু মহা জাদু জানে। আজকে লাল শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো আমি কি করব? কিছু করা লাগবে না, কি আর করবা তোমরা? তোমরা কি কিছু করতে পারবে? লাগাইয়া পিরিতির ডোরি আলগা থাকি টানো রে, আমার বন্ধু। আপনার ওই পেজ কি হয়েছে আপু? হাসিনা কিচেন কি হয়েছে? আমার ছেলেটা এখনো ঘুম থেকে। কি দিয়ে রান্না করবেন লাল শাক? চিংড়ি মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করব।
বেশি বেশি কমেন্ট করুন, আপুটাকে এগিয়ে নিয়ে যান, নিজ request. Thank you, thank you very much. আমাকে একটু আগায়ে নিয়ে যান সবাই, একটু কোলে করে আগায়ে নিয়ে যান, তাই না? বেশি বেশি কমেন্ট করুন। আসসালামু আলাইকুম খুঁটিনাটি ব্লগ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? লাইভ গান গান চলে আসছি। হাসিনা আপু, হাসিনা আপু, আমি এতক্ষণ বুঝতেছিলাম যে আপনি হাসিনা আপু। আমি এতক্ষণ মনে মনে বলতেছি যে এটা আমার হাসিনা আপু। আমার ছেলেটা এখনো ঘুমে থেকে উঠে না। সবাই জয়েন হয়ে যান, অল the best. সবার জন্য শুভকামনা, সবাই যুক্ত হয়ে যাও, সবাইকে স্বাগতম। দুর্দান্ত লাইভ, অনেক ধন্যবাদ আপু। যারা এখনো জয়েন করেননি প্লিজ জয়েন হয়ে যাবেন। হ্যাঁ, সবাই একটু জয়েন হয়ে যাবেন। সবার জন্য অনেক অনেক ভালোবাসা, লাল শাকের ভালোবাসা। সবাই একটু চলে আসবেন যারা এখনো জয়েন হন নাই তারা। লাগাইয়া পিরিতির ডোরি আলগা থাকি টানো রে।
একটু ফটো খিচে নিলাম। যারা এখনো যুক্ত হন নাই তারা একটু যুক্ত হয়ে যাবেন, কেমন আছেন জানাবেন। ওহ, সব অন্ধকার হয়ে গেছে। আমার আজকে অনেকগুলা কচুর মুখে কাটতে হবে। এই তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যাও সবাই, একটু বেশি বেশি কমেন্ট করো। কমেন্ট করতেছো না কেন তোমরা সবাই? কমেন্ট করো, আমি একটু তোমাদের কমেন্টের অ্যান্সার দিই, তারপরে চলে যাব। হ্যাঁ, হাসিনা কিচেন, প্রিয় আপু আসসালামু আলাইকুম। প্রিয় বোন আমার, কেমন আছেন? অনেক ধন্যবাদ। কি করতেছেন আপু? এই যে মোবাইল টিপতেছি, আপলোডিং দিব, দশটা বেজে গেছে না। বাচ্চারা এরকমই করে। জমজমাট লাইভ চলছে, সুন্দর লাগছে, ভালো লাগছে, ধন্যবাদ আপু। আমার বাচ্চাটা এখনো উঠে নাই, ঘুমাইতেছে, ডাকলাম এত ওঠে না। সুন্দর লাগছে, ভালো লাগছে, অনেক ধন্যবাদ আপু, হাসিনা আপু, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
সে সেবা জয়েন হবে যান প্লিজ, সবাই জয়েন হয়ে যান প্লিজ। কেমন আছেন সবাই? প্রথম ওই যে কয়েকজন যুক্ত হয় বুঝছেন হাসিনা আপু, তারপরে কেউই থাকে না, এই জন্য ভালো লাগে না। হ্যাঁ, আজকের ভিডিও আপলোড করেছেন? হ্যাঁ আপু করেছি সকালে। আমি প্রতিদিন সকালে একটা করে দেই দুপুরে। আয়াত মম আপু চলে আসছে। আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপু, আপনি কেমন আছেন? আয়াত আর আম্মু ভালো আছেন? স্বাগতম সুলতানা আপু। হাসি আপু সবাইকে দাওয়াত দিয়ে নিয়ে আসছে মাংস খাওয়ার জন্য। সবাইকে মিষ্টি দেওয়া হবে লাইভ শেষে, অপেক্ষা করো। কেমন আছো তোমরা সবাই? সবাইকে স্বাগতম আমার লাইভে। সুলতানা আপু কেমন আছেন? স্বাগতম সুলতানা আপু। জি আপু চলে আসলাম। হ্যাঁ আপু অনেক ধন্যবাদ চলে আসার জন্য। আমরা হাসিনা আপু আমন্ত্রণে চলে আসলাম। হ্যাঁ বুঝতে পারছি, আমার হাসিনা আপু আপনাকে আমন্ত্রণ করে এনেছে। আল্লাহ, খুব ভালো লাগছে আপু, ধন্যবাদ আসলেন এর জন্য। আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি আপু, আপনাদের দোয়ায় ভালো আছি। হ্যাঁ ফেসবুকের যে একটা অবস্থা, ভিউই হয় না, ভিউই হয় না, ভিউ হয় না।
সুলতান আপু জয়েন হয়েছে দেখেন। হ্যাঁ সেটাই তো বললাম, সুলতান আপু জয়েন হয়েছে। সুলতান আপুকে তো স্বাগতম জানাইলাম। আসলে লাইভে মানুষ থাকলে অনায়াসে কয়েকটা সময় পার হয়ে যায়, আর লাইভে যখন কেউ না থাকে তখন আসলে লাইভে বসে থাকতে একা একা সময় যায় না। ভাই মিষ্টির দরকার নাই, গলা বসে যাবে। মিষ্টি খাইলে গলা বসে যাবে। ও আচ্ছা। কয় মিনিট হয়েছে লাইভ? পঁচিশ মিনিট হয়ে ছাব্বিশ মিনিট হয়েছে। চলে যাবো এখন আপু, কাজ আছে আমার, চলে যাবো। দশটা বিশ বেজে গেছে, আমার বাচ্চা ওঠে নাই এখনো। হ্যাঁ চলে যাই, সবাই ভালো থেকো আজকের মতো, টাটা। ঠিক আছে, বাই বাই, টাটা, সবাই ভালো থাকো, আজকের মতো বিদায়। হাসিনা আপু, সুলতানা আপু, অনেক ধন্যবাদ তোমাদেরকে যুক্ত হওয়ার জন্য।